না?
কি সব ভুলে যাচ্ছে।
হ্যাঁ,
বাজে বাজে কথা।
এগুলো কি শাক?
এটা হচ্ছে তোমার পালং শাক, আর হচ্ছে পালং শাক আর শান্তি শাক, যেটা ছেঁচি শাকও মনে হয় বলে, একসাথে মিশিয়ে এই ছেঁচি শাকটা মেজ দিয়ে এনেছে, খুব কচি কচি, খুব সুন্দর।
ও পরিষ্কার হচ্ছে সকালবেলা।
হ্যাঁ, একসাথে করছি দুটো মিশিয়ে। পালং শাকটা তো ভাজার পর, হ্যাঁ হ্যাঁ যাবে।
পালং শাকের সঙ্গে এই শাক যায়,
এবার পালং শাকটা যে কোনো শাককে মিশিয়ে করলে ভালো লাগে খেতে, প্রচন্ড বালি তো, হ্যাঁ বালি থাকে না প্রচন্ড, আর খুবই কচি কচি।
তাহলে পালং শাক ধোয়া হচ্ছে। আর এই যে আমাদের বাড়ির সামনেই বড় বড় হচ্ছে আম গাছ, আর এই গাছ থেকেই হচ্ছে পাখির যে শব্দটা আপনারা পান, এই গাছে প্রচুর পাখি এসে বসে, তার শব্দটা হচ্ছে এখান থেকে আসে। নানা রকমের পাখি আসে এখানে। আর এই যে পরিষ্কার হচ্ছে পালং শাক,
হ্যাঁ, দু তিনবার না ধুলে তো বালি থাকে না।
দু তিনবার
হ্যাঁ, তিন চারবার ধুতে হয়, বারে বারে না ধুলে দু তিনবার কম করে তিন চারবার ধুলে।
মাটিতে হয় বলে এটা একটা নোংরা থাকেই।
হ্যাঁ
পরিষ্কার করে ধুয়ে দিল। আর একজন কাটা, মানে কাটার জন্য একজন, সবজি ধোয়ার জন্য একজন।
হ্যাঁ
এই হচ্ছে সবজি কাটা হচ্ছে। আর মার মতো কাটতে পারে কিনা তার মেয়ে, এই যোগ্যতা আছে কিনা বুঝলাম না।
মার
আসছো কেন তুমি? হ্যাঁ, আসলে কেন?
হ্যাঁ, কি সব ভুলে যাচ্ছে।
হ্যাঁ,
বাজে বাজে কথা। মার মেয়ের যোগ্যতা নেই,
বলছে মামির যোগ্যতা আছে কি না।
মার মেয়ের যোগ্যতা নেই।
আর এই যে আমার মা সকালবেলায় উঠে যে কাজটা না করলেই নয়, এই যে
বেদানা চালাচ্ছি।
ফল খাবে বসে। চিংড়ি মাছ ছাড়ানো হচ্ছে সুতপা,
হুম, হ্যাঁ চিংড়ি মাছ ছাড়াচ্ছি।
চিংড়ি মাছ, এই যে আমাদের চিংড়ি মাছ এসছে। আর এই যে সুতপা ছাড়িয়েছে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ।
এটার একটু এটা একটু লেজটা কাটতে হবে। চিংড়ি ছাড়ালে বেশি পাওয়া যায় না মাংস, অল্প একটু পাওয়া যায়।
চিংড়ি মাছ হচ্ছে যতই খোসাই সব বেরোয় প্রচুর, একটা মাছ থেকে কত খোসা বেরোয়, অল্প একটু চিংড়ি মাছ।
মাথা কত খোসা বেরোয়, কত নোংরা।
এটাকে মাথার কি করছে?
হ্যাঁ, মাথাটাকে কেটে দিচ্ছি, কি নোংরা, প্রচুর ময়লা থাকে না, ওই জন্য
ও, মাথার মধ্যে প্রচুর নোংরা থাকে চিংড়ি। চিংড়ি মাছের সমস্ত নোংরাটাই মাথায় থাকে, মাথা ওই জন্য কেটে বাদ দিয়ে দিলেই ভালো হয়।
কেটে দিয়ে তারপর হুম
কারণ আমরা এই দেখুন প্রত্যেকটা চিংড়ির মাথায় যে বাদ দেওয়া মাথায়, কারণ মাথায়তে প্রচুর পরিমাণে হচ্ছে চিংড়ি মাছের নোংরাটা এসে জমা। আর এই আঁশগুলো এইভাবে ছাড়িয়ে দিচ্ছ।
হুম ছাড়িয়ে নিচ্ছি।
আঁশগুলো ছাড়িয়ে পিঠের একটা শিরার উপর দিয়ে মনে হয় নোংরা থাকে, ওটা ফেলে দেবে।
এই যে আমরা ছেড়ে নিলাম, পেছন দিয়ে চাপ দিলেই এটা বেরিয়ে যায়।
ওই যে পিছনে চাপ চাপ দিলেই এটা বেরিয়ে যায়। বেরোনোর পর ওই পিঠটাকে একটু চিরে ওই কালো শিরা নোংরাটা আর কি, ওর রেচন ক্রিয়া মনে হয় ওটা, ওইটাকে বের করে।
চিড়ে দিয়ে ওটাকে
এই হচ্ছে চিংড়ি আমাদের এসছে। আর এই হচ্ছে পেছনের চেরা দিয়ে ওইভাবে একটু চিরে নোংরাটাকে,
পেছনে এই যে নোংরাটা,
পুরো বড় নোংরা, এই নোংরাটা এরকম আস্তে করে টানলে পুরো একদম পুরো বেরিয়ে আসে।
এই যে,
এত বড় নোংরা থাকে ভেতরে, এটাকে ফেলে দিতে হয়। এটাই হচ্ছে আসল চিংড়ি মাছের ময়লাটাকে পরিষ্কার করা। এইভাবে সমস্ত চিংড়িগুলো কেটে নেবে আস্তে আস্তে।
হ্যাঁ, এই যে এতগুলো হয়েছে।
অনেকগুলো হয়ে গেছে, আর একটা আছে, তাই তো?
হ্যাঁ, চিংড়ি কম পাওয়া যায়, খোসাই বেশি পাওয়া যায়।
হুম
খোসা দেখো, এই কটা ছাড়িয়েছি, কত খোসা, আয় কম চিংড়িতে।
হুম
এই যে ময়লাটা বেরোচ্ছে, এই যে,
প্রচুর বড় ময়লা, পিঠটা কেটে চিড়ে দিলে পরে এই যে এত বড় ময়লা, দেখ কত বড় ময়লা বেরোয়।
এই যে এত বড় ময়লা।
এইটা মানে পেটের গন্ডগোল, পেট ভারী হয়ে যায়।
হ্যাঁ,
এইভাবে চিংড়ি মাছগুলো সব ছাড়িয়ে নেবে।
সব ছাড়িয়ে নেবো।
পোষ্যের অভাব নেই, প্রচুর বন্ধু সুতপার আছে, সব বন্ধুরাই আসে দেখা করতে।
না না, চিংড়িটা ফেলে দেবো, মাথাটা তো নোংরা, দেখছি খাচ্ছে, তাই ফেলে দেবো কেন? শুধু মুধু যদি এতে একজন মানুষের মানে একটা প্রাণীর যদি খাবার হয় তাহলে খাক।
আচ্ছা খাক।
হুম।